কই গো, কোথায় গেলে গো? আমার জন্য স্নানের জল তুলে দিয়েছ?
হ্যাঁ গো, আসছি। এই নাও গিনি, তোমার স্নানের জল।
আরে, এই এক বালতি জলে কি হবে? তুমি জানো না আমার চার পাঁচ বালতি জল ছাড়া স্নান কমপ্লিট হয় না?
বলে পাঁচ ছয় বালতি? কলের জল পড়ে না গো, কল টানতে টানতে আমার হাত ব্যথা হয়ে যায়। এত জল আমি কি করে তুলব?
তা আমি কি করে জানি বউ? এর জন্য এইটুকু কষ্ট করতে পারবে না? যাও, এখনো পাঁচ বালতি জল তুলে নিয়ে এসো। আমাকে এখন এক ঘন্টা ধরে সাবান শ্যাম্পু মাখতে হবে।
এখনো পাঁচ বালতি জল বলছি? রোজ রোজ অতক্ষণ ধরে স্নান করার কি আছে বলো দেখি?
সে তুমি কি করে বুঝবে? গরমের সময় একটু বেশি করে স্নান না করলে আমার পোষায় না। যাও যাও, বেশি কথা না বাড়িয়ে আমার জন্য আরও পাঁচ বালতির জল তুলে নিয়ে এসো, আমি স্নানে ঢুকছি।
হ্যাঁ, যাচ্ছি।
আরে কই গো, এখনো রান্না হলো? খিদে পেয়েছে। রাত বারোটার সময় খেতে দেবে নাকি?
এই তো ভাত বসিয়েছি, তরকারিটা একটু বাকি আছে।
এখনো বাকি আছে? বলি কটা বাজে? সাড়ে নটা তো বাজে গেল। আমি দশটার মধ্যে খেয়ে শুয়ে পড়ি, সেটা তুমি জানো না? তাহলে এখনো কেন হয়নি রান্না?
কি করব, কাজ থাকে, আসতে তো সন্ধে হয়ে যায়, তারপর আবার রান্না করতে একটু তো দেরি হবে বলো।
না, হবে না, আমাকে দশটার মধ্যে খেয়ে শুয়ে পড়তে হয়। আর রাত করে শুলে আমার চোখের নিচে কালি পড়ে যায়, আর চোখের নিচে কালি পড়লে আমাকে দেখতে বাজে লাগে। তাই যতই কাজ থাকুক, আমার রান্নাটা আগে করে দিতে হবে। এই কথাটা আমি বলে দিলাম।
হায় রে ভগবান, কি কপাল নিয়ে জন্মেছিলাম আমি। অন্যদের বাড়িতে দেখি বউরা স্বামীদের রান্না করে খাওয়ায় আর স্বামীদের সেবা যত্ন করে, আর আমাদের বাড়িতে উল্টো। বিয়ের পর থেকে বউয়ের সেবা যত্ন তো দূরে কথা, একটু ভালো ব্যবহারও পেলাম না। একবার মুখ তুলে তাকাও না আমার দিকে।
কি গো, এখনো শুয়ে আছো যে? বলছি বাসি থালা বাসনগুলো মাজতে হবে তো, নাকি বেলা আটটা বেজে গেল? ওঠো, আবার এরপর তো আবার কাজে বেরিয়ে যাবে।
বলছি গিনি, আজকে আমার শরীরটা খুব খারাপ গো, মনে হয় জোর এসেছে। আজকের বাসনগুলো তুমি একটু মেজে নাও না, আমার শরীরটা টানছে না।
না না, সে কি করে হয়? আজকে আমি হাতে নেল পালিশ লাগিয়েছি, থালা বাসন মাজতে গেলে সব উঠে যাবে না, আমি মাজতে পারবো না। থাক তাহলে, আজকে তুমি বাইরে থেকে খাবারও নিয়ে নাও।
বাইরে থেকে বাইরে থেকে খাবার নিয়ে এলে তো অনেক টাকা লাগবে। গরিবের সংসারে এত টাকা থাকে না সব সময়। এমনিতেই সংসার সামলাতে হিমশিম খাচ্ছি।
উফ, সবসময় টাকা নেই টাকা নেই শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেল, একবারে ভিখারি কোথাকারে। টাকা নেই তো যাও গিয়ে কাজ করো, থালা বাসন মেজে আমার জন্য ফুলকো ফুলকো লুচি বানিয়ে আনো, আমার খিদে পেয়েছে খুব জোরে।
না, রোজ রোজ বউয়ের এই অত্যাচার সহ্য করা যাচ্ছে না। মনে হয় আমি ওর চাকর। সারাদিন বাইরে খেটে আসার পরও বউয়ের কাছে সারাক্ষণ মুখ ঝামাটামি খেতে হয়। কি যে করি, আমাকে কিছু একটু উপায় বার করতে হবে দেখছি। যতই মুখের সামনে এগিয়ে দিচ্ছি তত পেয়ে বসছে। কিন্তু এখন করবোটা কি? কি করে জব্দ করব এই বউকে? হুম, উপায় একটা পেয়েছি। গিন্নি, আজ আমি বের হচ্ছি, মনে হয় আজকে ফিরতে একটু দেরি হবে।
কিন্তু রাতের রান্না?
সে তুমি দেখো, যদি রান্না করতে পারো, না হলে রেখে দাও, আমি এসে রান্না করব।
দূর, কে রান্না করবে? এসে রান্না করবে এখন। আমি বরং ঘরে গিয়ে একটু ফেসিয়াল করি। উফ, কটা বাজে? রাত দশটা বেজে গেছে, এখনো বাড়ি আসলো না। দূর, ভালো লাগে না। খিদে যে মাথা ঘুরছে, চোখ মুখ কেমন শুকিয়ে যাচ্ছে। কি এমন রাজকার্য করছে বাবু কিছুই বুঝি না। বাড়িতে এসে তো দুটো রান্না করে দিলে তো খেয়ে শুতে পারি তাড়াতাড়ি। আজকেই সবে ফেসিয়ালটা করলাম, এরপর রাত করে শুলে চোখ মুখ কালো হয়ে যাবে। দূর, তার চেয়ে বরং দুটো আলু সিদ্ধ ভাত করে খেয়ে শুয়ে পড়ি।
কই গো গিন্নি? এ বাবা, তুমি রান্না করলে তোমার যে ফেসিয়াল নষ্ট হয়ে যাবে। আর একটু দেরি করতে পারতে, আমি এসে রান্না করতাম।
থাক, অনেক হয়েছে। রাত করে বাড়ি ফিরে এখন বড় বড় ভাষণ দিচ্ছে। অনেক হয়েছে, এবার কেউ উদ্ধার করো আমাকে।
এই হ্যাঁ, চলো খেয়ে নি।
এ কি, কোথায় গেল মানুষটা? এই তো দেখলাম শুয়ে আছে, এর মধ্যে উঠে গেল। যাক, ভালোই হয়েছে, মনে হয় থালা বাসন মাজতে গেছে। কি গো, শুনতে পাচ্ছ? থালা বাসনগুলো মজা হয়ে গেলে আমার জন্য এক কাপ চা করে নিয়ে আসবে। কি হলো, কখন বললাম চা করে নিয়ে আসতে, এখনো চা হয়নি। এই লোকটার একদমই কথা শুনছে না। যাচ্ছি আমি। আরে, কলপারে নেই, রান্নাঘরে নেই, গেল কোথায় মানুষটা? আশ্চর্য তো, এত বাসনপত্র তো সব পড়ে আছে। কি শুরু করেছে এই লোকটা বুঝতে পারছি না। তাহলে কি এই সমস্ত কাজ আমাকেই করতে হবে? উরি বাবা, এত কাজ কি করে করব? লোকটা যে বেরিয়ে গেল আমাকে একবারও বলে গেল না। যাই, কি আর করব, থালা বাসনগুলো মেজে আনি। দূর, ভালো লাগে না। উফ মা গো, সারাদিন খেটে খেটে কোমর একদম ব্যথা হয়ে গেল। উফ, সংসারে এত কাজ করতে হয়, আমি তো জানতামই না। আমি তো শুধু খাইয়েছি আর বরকে হুকুম করেছি। না, এখন বুঝতে পারছি মানুষটার খুব কষ্ট হতো। একবার ঘরে একবার বাইরে কাজ করতে করতে মানুষটা কেমন শুকিয়ে যাচ্ছে দিন দিন।
আরে কষ্টটা বোঝানোর জন্য সে বেরিয়ে গেছে সকাল সকাল বাড়ি থেকে। সত্যি আমি অনেক অন্যায় করেছি ওর সাথে। না, আজকে আসুক বাড়িতে, ক্ষমা চেয়ে নেব। যাই, এখন গিয়ে সন্ধ্যের রান্নাটা করে ফেলি গিয়ে, মানুষটা কাজ থেকে এলেই খেতে দেব।
এ কি গিন্নি, তুমি এখনও বসে আছো, শুয়ে পড়োনি? রান্না হয়নি বুঝি? আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে রান্না করে দিচ্ছি।
না থাক, আমি রান্না করে নিয়েছি। তুমি সেই সকালে বেরিয়েছ, আমাকে বলে যাওনি কেন?
ও, বলা হয়নি না? না, তুমি হয়তো শুনতে পাওনি।
থাক, আর মিথ্যা কথা বলতে হবে না, আমি জানি কেন তুমি আমাকে বলে যাওনি। আসলে সারাদিনের সংসারের কাজকর্মগুলো আমাকে দিয়েছিল করাতে চেয়েছি, তাই তো?
না না, সেরকম কিছু না। খুব কষ্ট হয়েছে বুঝি?
এর থেকে দুগুণ কষ্ট তোমার হয়, তা আজকে তুমি আমাকে বুঝিয়ে দিয়েছ। সত্যি আমি তোমার উপর খুব অন্যায় করেছিলাম, আমাকে ক্ষমা করে দিও তুমি।
যাই হোক, তুমি বুঝতে পেরেছ। হ্যাঁ, চলো খাবে চলো।